আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি তৈরি করেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা রেসিপি। সম্পূর্ণ সম্পূর্ণ সহজ এবং খেতে খুবই দারুণ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মূল রান্নায় ফিরে যাব। প্রথমে একটি কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি সেই চিংড়ি মাছে কিছুটা হলুদের গুঁড়ো এবং কিছুটা লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি গরম তেলে চিংড়ি মাছ সবকটি দিয়ে দিলাম। আমি চুলার আঁচ কমিয়ে রেখেছি, না হয় আমার চিংড়ি মাছটি পুড়ে যাওয়ার চান্স থাকবে। আমি লাল লাল করে ভেজে নেব। আর যদি আপনারা লাল লাল করে চিংড়ি মাছটি ভেজে নেন তাহলে পারফেক্টলি একটি স্বাদ আসবে। চুলার আঁচ কমিয়ে প্রায় পাঁচ সাত মিনিটের মতো আমি মাছটিকে ভেজে নিচ্ছি। আমার মাছটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব কয়টি মাছ তুলে নিলাম। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল হয়েছে। এখন আমি এখানে একটা পেঁয়াজ আর একটি টমেটো, বড় সাইজের একটি পেঁয়াজ আর টমেটো আমি আদা বাটা করে রেখেছিলাম। এখন আমি ওই একই তেলে আদা বাটা করে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দিচ্ছি। আমি চুলার আঁচ কমিয়ে রেখেছি এবং এটাকে আমি ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ সফট হয়ে আসলে আমার ভাজা হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা। আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন, তবে আমি এখানে স্কিপ করেছি। এখন দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিলে কিন্তু চিংড়ি মাছের একটি অথেন্টিক স্বাদ আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু আমার মাছে লবণ দেওয়া আছে তাই আমি বুঝে শুনে লবণটা অ্যাড করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো। যেহেতু আমাদের বাসায় ঝাল কম খায় তাই আমি ঝালটা একটু কমিয়ে দিলাম। এখন আমি প্রায় তিন চার মিনিটের মতো মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি দিলাম। পানি দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ। সব কয়টি আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। প্রায় দুই তিন মিনিটের মতো আমি এভাবে রান্না করে নিব। সব শেষে আমি আরও একটু পানি দিব, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে, মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু পানি আমি অ্যাড করেছি। এখন আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো আবারও রান্না করে নিয়েছি। ব্যাস, আমার রান্না হয়ে গিয়েছে, পানিটা অনেকটা টেনে এসেছে। দেখেন কি সুন্দর একটি কালার এসেছে, খেতে খুবই মজাদার। যদি রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।